সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বিবাহের পূর্বে সহবাস করা সম্পর্কে ইসলাম কি বলে দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বিবাহ পূর্বে সহবাস করা ইসলামে সম্পূর্ণ হারাম। কেউ যদি এটা করে তাহলে কবিরা গুনাহগার হবে। ইসলামে এটা হত্যার পরে অবস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা যদি সামর্থ্য থাকে তাহলে বিবাহ করে নাও, যদি সামর্থ্য না থাকে তাহলে রোজা রাখো। সন্তানের পিতামাতার উদ্দেশ্য করে বলেন, সন্তানরা যৌবনে পদার্পণ করার পর তাদেরকে বিবাহ দিয়ে দাও, নয়তো সন্তান যদি যৌবনের তাড়নায় কোনো গুনাহ করে তাহলে সে গুনার অংশীদার পিতামাতা হবে। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন, আমাদের পিতামাতারা মেনে চলতো, তাহলে আমাদের যুব সমাজের এই অধপতন হতো না। মা বাবারা মনে করে ছেলে আগে আগে রোজগার করতে শিখুক তারপর বিয়ে, আর বাবার মেয়েরা মনে করে তারা ছেলেকে হাতি বিয়ে করিয়ে আনবে। তাই ছেলে কামাই রোজগার করতে না পারলে এই হাতি পালবে কিভাবে? কিন্তু ছেলে যে গার্লফ্রেন্ডের পিছনে মাসে কত টাকা খরচ করছে সে খবর নেই। বেশ্যালয়ের কথা তো বাদই দিলাম, পোলাপানরা গার্লফ্রেন্ডের তলে ফোনে কথা বলতে বলতে যে টাকা খরচ করে তা দিয়ে কমসে কম দুটি বউ লালন পালন করতে পারবে। তাই গার্জিয়ানদেরকে ও বড় ভাই বোনদেরকে বলছি, আপনারা আপনাদের ভাই বোনকে পর্যাপ্ত পরিমাণ যৌবনে ত্বরান্বিত হলে অবশ্যই তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক Health tips, Sex tips, যৌন টিপস, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে শেয়ার করুন, চ্যানেলটিকে শেয়ার করুন, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।